ও মাই গড, মাছের মধ্যে স্বর্ণের চেন, এটা কিভাবে সম্ভব? Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাজার থেকে গতকাল মাছ এনেছিল, আর মাছগুলো ছিল অনেক বড়, আমার থেকেও বড় বড়। তো এত বড় বড় মাছ আমার একার পক্ষে কখনোই কাটা সম্ভব না, এই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যেন সে আমাকে একটু হেল্প করে। তো যেই কথা সেই কাজ, হাজব্যান্ডকে হেল্পের নামে তাকে দিয়েই আমি মাছটা কাটিয়ে নিলাম, আর সেও আমাকে হেল্প করলো। তো এখন মাছগুলা কেটে নেওয়ার পালা। প্রথমে মাছের আঁশগুলা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর গাইস, একটা সময় ছিল যখন এই মাছের আঁশগুলা দিয়ে কিন্তু অনেক দামি দামি শোপিস তৈরি করা হতো। এই মাছের আঁশগুলা জমিয়ে ভালোভাবে ক্লিন করে রোদে শুকিয়ে তারপর এগুলো দিয়ে গোলাপ ফুল কিংবা বারবি ডলের ড্রেসগুলো তৈরি করা হতো, যেগুলো দেখতে একদম ক্রিস্টালের মতন লাগতো। আর এখানে সে মাছটা ভালোভাবে ধরে দেখিয়ে দিচ্ছে যে মাছটা আসলেই আমার থেকে অনেক বেশি বড় ছিল, যা আমার পক্ষে কাটা সম্ভব ছিল না। আর এরপর মাছটাকে আমরা ভালোভাবে আঁশ পরিষ্কার করে নিচ্ছিলাম। আর যেহেতু মাছটা অনেক বড় ছিল আর যেখানে আমার হাজব্যান্ড কেটে দিচ্ছিল, যার জন্য অন্যরকম কন্টেন্ট ভেবে আমি কিন্তু ভিডিওটা অন করেই মাছটা কাটা শুরু করেছিলাম। আর এরপর বড় একটা অস্ত্র ব্যবহার করা হচ্ছে মাছটাকে কাটার জন্য, কারণ ছোট দিয়ে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আর এরপর এর ভেতরের পেটের থেকে সব কিছু বের করে নিলাম। তখনই কিন্তু একদমই আনএক্সপেক্টেড ছিল যে মাছের পেট থেকে আমরা এরকম কিছু পেতে পারি। তো যাই হোক, এরপর আমরা এমন একটা জিনিস পেলাম যেটা আসলে আমরা ভাবতে পারিনি। মানুষের মুখ থেকে অনেক শুনেছি যে মাছের পেট থেকে দামি দামি জিনিস পাওয়া যায়, কিন্তু আমরা কখনো পাবো এটা কল্পনাও করতে পারিনি। যাই হোক, সকল স্বপ্নের শেষে আমাদের স্বপ্নও বাস্তব হলো, আর আমরাও পেয়ে গেলাম মাছের পেটের থেকে স্বর্ণের চেন, যা একদমই অকল্পনীয় এবং অভাবনীয়। এটা আসলে মানুষের ভাবনাতেও আসতে পারবে না যে মাছের পেট থেকে এরকম একটা দামি কোনো কিছু পাওয়া সম্ভব। ছোটোবেলায় নানি দাদিদের মুখে রূপকথার গল্পে শুনেছি মাছের পেট থেকে হীরা মুক্তো সব কিছু পাওয়া যেত। এই যুগে এসে সেটাও যে বাস্তব হবে এটা আসলে আমি ভাবতে পারিনি। আমি তো একদমই অবাক। ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল বিধায় আপনাদেরকে এই জিনিসটা আমি দেখাতে পারছি। আর আপনারাও কিন্তু এরকম বড় বড় মাছ কিনে জিতে নিতে পারেন এরকম স্বর্ণের চেন। আর এই স্বর্ণের চেনটা পাওয়ার সাথে সাথে আমি পরদিন সকালবেলা স্বর্ণের দোকানে গিয়ে এটা কিন্তু আমি সেই মামাদের দিয়ে পরীক্ষা করে নিয়েছি যে এটা আসলেই স্বর্ণের কিনা। তো তারা কনফার্ম করলো যে এটা আসলেই স্বর্ণের একটা চেন। আর আমি তো একদমই খুশিতে ডগমগ যে কি হলো আমার সাথে, আমি এত দামি একটা জিনিস পেয়ে যাব এটা আমি কল্পনাও করতে পারিনি। মাছ খেতে গিয়ে মাছের টাকা উসুল হয়ে গেল। আর এরপর মাছটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছিলাম, তবে আর কোনো আশা নেই বা আর কোনো হতাশাও নেই। তো মাছ কাটাকাটির পরে আমার হাজব্যান্ড বলল টাটকা টাটকা দুইটা মাছ যেন আমি ভাজি করি। তো এরপর আমি মাছটাকে ভাজি করার জন্য রেডি করছিলাম। আর এখন আমি আসি আসল গল্পে।
আসলে এই মাছের মধ্যে যে স্বর্ণের জিনিস বা ডায়মন্ড এই টাইপের কিছু পাওয়া যায়, এসে এটা একদমই ভুয়া কথা। মাছের মধ্যে যদি কিছু পাওয়া যাবে সেটা কেন তার পেটের বাইরে থাকবে, সেটা তো তার পেটের পাকস্থলীর ভেতরে থাকবে, তাই নয় কি? প্রথমেই আসি কথায়, মাছ যখন বাজার থেকে আনা হয় তখন সাইড থেকে কেটে নিয়ে আমরা কিন্তু এই চেনটাকে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ এরকম ভিডিও আজকাল ইউটিউবে অহরহ দেখা যায়, যার জন্য আমিও ওই ভিডিও দেখেই জিনিসটা ট্রাই করেছিলাম আর ভাবলাম এটার আসল কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি আমার ভিউয়ার্সদের কখনোই ঠকাতে চাইবো না। এই টাইপের ভিডিও দেখে আপনারাও বিভ্রান্তিতে পড়বেন না কিংবা হতাশ হবেন না যে কেন আপনারা পান না বা আপনাদের সাথে এত দামি কিছু হয় না। পুরাটাই আসলে একদমই ভুয়া, মানুষকে ধোকা দেওয়ার একটা কল মাত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে সচেতন করে দিতে ভুলবেন না, যাতে তারাও এরকম ভিডিও দেখে ধোকা না খায়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।